আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বারুইপুর প্রেস ক্লাবে আজকের উপস্থিত সাংবাদিক বন্ধুদের প্রথমে আমাদের দল SUCI communist দক্ষিণ 24 পরগনা জেলার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই প্রেস মিটে উপস্থিত আছেন আমাদের দলের প্রাক্তন বিধায়ক, দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড তরুণ নস্কর আছেন, আমাদের জেলার বারুইপুর সাংগঠনিক জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য, রাজ্য কমিটির সদস্য কমরেড গোপাল সাউ উপস্থিত আছেন, আমাদের ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বনাথ সর্দার, ক্যানিং সাংগঠনিক জেলা সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য বাদল সর্দার উপস্থিত আছেন, প্রাক্তন বিধায়ক এবং দলের রাজ্য কমিটির সদস্য জয়কৃষ্ণ হালদার। এখন সামনে ৩রা এপ্রিল আইন অমান্যের যে ডাক দেওয়া হয়েছে তাকে সামনে রেখে এখন বলবেন তরুণ নস্কর।
কাজ শুরু করছি। প্রথমেই SUCI দলের দক্ষিণ 24 পরগনা জেলার তরফ থেকে আপনাদের অভিনন্দন এখানে আমাদের উপস্থিত হওয়ার জন্য আমাদের আহ্বানে। আমরা জানেন যে গত 21শে জানুয়ারি কলকাতায় মহামিছিল হয়েছিল, যে মহামিছিলের অন্যতম দাবি ছিল অভয়ার ন্যায় বিচার। এছাড়া কেন্দ্র এবং রাজ্য সরকারের নানা জনবিরোধী নীতির বিরুদ্ধে আমাদের সেই মহামিছিল, যেখানে 50,000-এরও বেশি মানুষ উপস্থিত ছিলেন। এবং মূল যে দাবি অভয়ের ন্যায় বিচার, সেই অভয়ের ন্যায় বিচার এখনও পর্যন্ত অর্জিত হয়নি। এবং আমরা দেখলাম যে কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থা সিবিআই, তারা যাকে দোষী বলে নির্ধারিত করে দিয়েছে, তার বাইরে কিন্তু কোনোভাবেই বেরোতে পারছে না। রাজ্য সরকারও তাকেই দোষী নির্ধারিত করেছে এবং কেন্দ্রীয় সরকারও তাকেই দোষী নির্ধারিত করেছে। অথচ সমস্ত সাধারণ মানুষের যে ধারণা, সে ধারণা হচ্ছে এটার সঙ্গে একজন মানুষ কিছুতেই জড়িত থাকতে পারেন না এবং আরও অনেক দোষী এর সঙ্গে যুক্ত হয়ে আছে এবং এর বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। এখন যে জায়গায় দাঁড়িয়েছে, এমনকি মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদও করতে দিচ্ছে না। এবং আমরা অভয়ার মা বাবার কথা শুনেছি, অভয়ার মা বাবা বলছেন যে তাদের ওপরে চাপ দেয়া হয়েছে, সিবিআইয়ের তরফ থেকে চাপ দেয়া হয়েছে যে একজনই যে দোষী সেটাই মেনে নিতে। এটা সিবিআইয়ের উপর চাপ দেওয়া হয়েছে, সিবিআইয়ের তরফ থেকে চাপ দেওয়া হয়েছে। ফলে এই হচ্ছে পরিস্থিতি। এর থেকে আমরা বুঝতে পারছি যে এই যে নারকীয় ঘটনা, সেই নারকীয় ঘটনা এবং তাকে তার যে ন্যায় বিচার পাওয়া, গোটা রাজ্য জুড়ে যেভাবে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে দুই সরকার, কেন্দ্রীয় সরকারের শাসক দল এবং রাজ্য সরকারের শাসক দল, তারা দুজনেই কিন্তু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ফলে সেই আন্দোলন যেটা 21শে জানুয়ারি আমরা মহামিছিল দিয়ে শুরু করেছিলাম, আমরা তখনই ঘোষণা করেছিলাম যদি দাবি আদায় না হয় তাহলে আগামী 3রা এপ্রিল গোটা রাজ্যের সমস্ত ডিএম দপ্তর এবং সাব ডিভিশন দপ্তর সেখানে আইন অমান্য আন্দোলন হবে। সামনে এসে দাঁড়িয়ে আমরা আজকের এই প্রেস কনফারেন্স করছি। আমাদের যে দাবি অভয়ের ন্যায় বিচার, সে অভয়ের ন্যায় বিচার পাওয়া যেমন দাবি আছে, আবার দেখুন যে যেভাবে গণ আন্দোলনের কর্মীদের ওপরে নির্বিচারে একেবারে বর্বর পুলিশি অত্যাচার হচ্ছে এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে যখন ছাত্র ধর্মঘট হয়েছে, সেই ছাত্র ধর্মঘটের কর্মীদের যেভাবে পুলিশ নির্বিচারে অত্যাচার করেছে এবং মহিলা কর্মীদের যেভাবে ওই মেদিনীপুরের কোতোয়ালি থানায় নিয়ে গিয়ে যেভাবে অত্যাচার করা হয়েছে, তাদের যেভাবে মানসিক নির্যাতন করা হয়েছে, এর বিরুদ্ধেও আমাদের আন্দোলন, আমরা প্রতিবাদ করছি। এবং
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।